খুব সুন্দর আইডিয়া, একটা টোকেন ধরাই দিচ্ছে, টোকেনটা শো করলেই যে না ভাই আমি পানিশমেন্ট পেয়ে গেছি আজকে, আজকের জন্য মাফ করে দেন, আজকের জন্য মাফ। এটা ওই পানিশমেন্টটা খুব জোস। এই টোকেনটা বাংলাদেশের জন্য আমি মনে করি তারা খুবই পরিশ্রম করতেছেন, তাদেরকে সাপোর্ট করা উচিত। যারা আমরা গাড়ি চালাই তাদের উচিত তাদেরকে রেসপেক্ট করা, তাদের সিগন্যালগুলো মানা, কারণ তারা তো ওরকম কি বলে ট্রেনিং প্রাপ্ত ট্রাফিক পুলিশ না, তারা কিন্তু শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী। তারা হচ্ছে যে এই পরিশ্রমটা করতেছে রাস্তায় নেমে। আপনারা যদি তাদের সাথে গায়ের জোর দেখান অথবা তাদেরকে নিয়ে টান দিতে চান, গাড়ি তাদের উপর দিয়ে উঠায় দেন বা তাদের ট্রাফিক না মেনে চলে যান, নিজের দাপট দেখায়, তাহলে কিন্তু এটা খুবই খারাপ হবে অ্যান্ড আপনার বিরুদ্ধে কিন্তু খুব কঠিন একটা ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, আমি গতকালকে দেখলাম জান্নাত তোহা, তো আপনি অবশ্যই চিনেন, আপনার এখানেও আসছিল।
জি জি অবশ্যই চিনব না কেন?
তোহা একজনকে একটা গাড়ি আটকে সেই গাড়ির কাগজ এবং লাইসেন্স চেক করতেছে।
জি,
কতটুকু এটা রাইট ওনার কাগজটা চেক করা?
এটা এখন আপনার সরকারের হিসাব করলে হবে না, আইনের হিসাব করলে হবে না। এখন যেটা হচ্ছে যে পুলিশ না থাকার কারণে অনেকে ইলিগাল গাড়ি নিয়ে বের হচ্ছে, অনেকে চুরি করা গাড়ি নিয়ে বের হচ্ছে, অনেকে থানা থেকে গাড়ি চুরি করে নিয়ে চালাচ্ছে রাস্তায়। সো ওইটাই চেক করতেছে শিক্ষার্থীরা, ওরা তো আর ফাইন করতেছে না। ওরা যখন দেখে যে একটা গাড়ির লাইসেন্স নেই, কাগজ নেই, তখন গাড়িটা আটক করতেছে, কারণ ওই গাড়িটা চোরাই গাড়ি। সো এটা আমি মনে করি যে রাইট আছে, লিগেল এটা।
হেলমেটবিহীন কোনো মোটরসাইকেল আরোহী যাচ্ছে তাহলে পানিশমেন্ট দিচ্ছে, তাদের সঙ্গে 10 মিনিট কাজ করাচ্ছে।
তাদেরকে পানিশমেন্ট দিচ্ছে, হ্যাঁ, এইটা অসাধারণ।
এই উদ্যোগটা
এইটা যদি সারা জীবন থাকে আমি অনেক খুশি হব, অনেক খুশি হব। এটা খুবই জোস, খুবই ভালো লাগছে এটা দেখে। আর এত পরিমাণ শিক্ষার্থী আমাদের বাংলাদেশের সবাই এমন ভাবে রাস্তায় নেমেছে যে এই একটা রোডের মধ্যেই আপনার 4-5টা সিগন্যাল পড়ে যাবে, 4-5টা সিগন্যাল একটা সার্ভিস রোডে মাত্র। তো বারবার হচ্ছে যে মানুষ শরমে হচ্ছে হেলমেট নিয়ে বের হচ্ছে, লজ্জা পাচ্ছে যে না আমি বের হচ্ছি, একজন সাধারণ শিক্ষার্থী এত কষ্ট করতেছে, তারা বারবার আমাকে থামাচ্ছে, বারবার জিজ্ঞাসা করতেছে, তখন হচ্ছে যে শরম পাচ্ছে। কিন্তু টাকা পয়সা দিয়ে কিন্তু কিছু হওয়া যায় না। দেখেন আপনি ট্রাফিক পুলিশ কিন্তু টাকা পয়সা খেয়ে মানে ফাইন করতে, যে টাকা জরিমানা করতে, মামলা দিত, ওরা কিন্তু মামলা দেয় না, জরিমানাও নেয় না, টাকা পয়সা নেয় না, শুধু কি করে 10 মিনিট খাটায়, 10 মিনিট মানে লজ্জা দেয়। এই লজ্জাটা কিন্তু অনেক বড় কিছু। আমি মনে করি যে এটা যদি অভ্যাসে থাকুক, এটা থাকলে সবাই ঠিক হয়ে যাবে, সবাই শুধু।
আচ্ছা, আমার কাছে খুব চমৎকার লেগেছে,
চমৎকার লেগেছে। হ্যাঁ, খুব সুন্দর আইডিয়া, একটা টোকেন ধরাই দিচ্ছে, টোকেনটা শো করলেই যে না ভাই আমি পানিশমেন্ট পেয়ে গেছি আজকে, আজকের জন্য মাফ করে দেন, আজকের জন্য মাফ। এটা ওই পানিশমেন্টটা খুব জোস, এই টোকেনটা থাকুক।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আমাদের দেশে যখনই মানে স্বাভাবিক হয়ে যাবে, শিক্ষার্থীরা কি থাকা দরকার কিনা, মানে এই মুভমেন্টে মানে আমাদের দেশে থাকা দরকার কিনা?
জি, শিক্ষার্থীরা ওনারাও তো ওনাদের পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যায়, ওনাদেরও তো একটা লাইফ আছে, ওনাদেরও তো ফিউচার আছে, যে ফিউচারটা নিয়েই তো এত যুদ্ধ, এত সবকিছু। তো ফিউচারের দিকে চিন্তা ভাবনা করে তারা তো তাদের পড়াশোনার দিকে ঝুঁকে পড়বে। অ্যান্ড আমাদের যে পুলিশ কর্মীরা আছে তারা চলে আসবে। আমি আমাদের পুলিশ কর্মীদের কাছে তখন রিকোয়েস্ট করবো যে এরকম একটা সিস্টেম আপনারা তৈরি করে রাখবেন, অ্যান্ড এরকম একটা ভালো একটা সিস্টেম রাখবেন, আমি চাই।
আরেকটা জিনিস কিন্তু আপনি লক্ষ্য করেছেন, শিক্ষার্থীরা কিন্তু লেন ভাগ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা খুবই অসাধারণ। যখন এমার্জেন্সিতে একটা অ্যাম্বুলেন্স চলে আসে, অ্যাম্বুলেন্সটাকে ওনারা এত সুন্দরভাবে সাইড করে বের করে দিচ্ছে যে ভিতরে এমার্জেন্সি রোগী আছে কিনা এটা আগে চেক করে, যে এমার্জেন্সি রোগী আছে তখন হচ্ছে রাস্তা একদম সাইড করে ওনাদেরকে বের করে দিচ্ছে। এটা খুবই অসাধারণ লেগেছে, কারণ অনেক অ্যাম্বুলেন্সের রোগীরা কিন্তু মারা যায় এই জ্যামে পড়ে। জ্যামে পড়ে টাইমলি যখন পৌঁছাতে না পারে হসপিটাল, তখন কিন্তু মারা যায়, একটা খারাপ একটা স্টেজে পড়ে যায় রোগীরা। আমি মনে করি এটা খুবই ভালো একটা উদ্যোগ, খুবই ভালো একটা সিস্টেম। এই সিস্টেমটা বজায় রাখুক আমাদের বাংলাদেশ আইন, বাংলাদেশ এই ট্রাফিক সিস্টেম।
আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটি শেষ করব। অবশেষে আপনি একটু বলবেন, দেরিতে হলেও আপনি ডিপ্রেশন কাটিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন, সে শিক্ষার্থীরা যদি আপনার প্রিন্স কাট সেলুনে সেবা নিতে আসে, কি ধরনের ডিসকাউন্ট বা কি ধরনের সেবা দিবেন তাদেরকে?
জি জি, তাদেরকে অবিশ্বাস্য মূল্যে একটা ডিসকাউন্ট দিব। তারা যে কোনো সার্ভিস নেবে, তাদের জাস্ট স্টুডেন্ট কার্ডটা শো করলেই আমরা হচ্ছে তাদেরকে ডিসকাউন্টটা প্রোভাইড করবো। অ্যান্ড আমাদের প্রিন্স কাট সেলুন আমাদের বীর মুক্তিযোদ্ধাদের জন্য উন্মুক্ত, চলে আসবেন সবাই।
আচ্ছা, আপনার এখানে কিরকম মানে রেটগুলো একটু বলে দেন আমাকে, কিরকম রেট?
আমাদের এখানে রেট চার্ট আছে, আপনারা এসে দেখতে পারবেন। এখানে সার্ভিসগুলো আছে, যে যেরকম সার্ভিস নিতে চায় সবকিছু আছে এখানে, এটা দেখে দেখে নিতে হবে আপনাদের। আর কিছু সার্ভিস আছে যেগুলো রেট নাই, যেটা হচ্ছে প্যাকেজ, যেটা বানায় দিই আমরা। মনে করেন এখানে রেটগুলো সবগুলো ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে রেগুলার প্রাইসে। বেসিসে যদি 6,000 7,000 টাকা চলে আসে তখন আমরা ডিসকাউন্ট করে অনেক কমিয়ে দেবো।
সর্বোচ্চ কত আর একবার নিচে আপনার কত টাকা রেট?
আমাদের এখানে সর্বোচ্চ আপনার 15,000 টাকা 20,000 টাকা পর্যন্ত সার্ভিস আছে।
আর একবার নিচে,
একবারে নিচে আপনার 200 টাকা 150 টাকা সার্ভিস আছে,
তার মানে মোটামুটি সবার জন্য।
সবার জন্য উন্মুক্ত। 150 টাকা থেকে শুরু করে আমাদের সার্ভিস শুরু এখানে।
আচ্ছা, আপনি কিন্তু একটি কথা বলেছেন মোহন ভাই, যারা স্টুডেন্টরা আসবে তাদের আইডি কার্ডটা শো করতে হবে, তো সেক্ষেত্রে সেটা কেন হবে?
জি হ্যাঁ অবশ্যই। কারণ হচ্ছে অনেকে হচ্ছে স্টুডেন্ট না, তারা হচ্ছে এসে নিজেকে স্টুডেন্ট দাবি করবে অ্যান্ড ডিসকাউন্ট নিতে চাবে। কারণ আমার তো এটা ব্যবসা প্রতিষ্ঠান, আমারও তো চলতে হবে। দিন শেষে আমারও একটা পরিবার আছে, আমার দুইটা ফ্যামিলি নিয়ে আমার একটা পরিবার, আমার বাবা মা ভাই বোন ভাবি আপু ভাস্তি, আমাদের টোটাল ফ্যামিলি আমরা এখন প্রায় 7-8 জন। সো 8 জনের একটা ফ্যামিলি, আমি নিজে, আমি পুরো ফ্যামিলি মেরুদণ্ড। সো আমি খুব ডিপ্রেস ছিলাম, আপনারা জানেন যে জেলে যাওয়ার পর আমার ফ্যামিলিটা কিছু করতে পারি না, ঈদেও কিছু করতে পারি না। জেল থেকে আসার পর আমার ব্যবসা প্রতিষ্ঠানটা ফ্লপ, একদম ভালোভাবে ব্যবসা করতে পারি না এরকম। মানে টানা খিচড়ার মধ্যে যদি মাসুদ ভাই না থাকতো তাহলে একদম বন্ধ হয়ে যেত এটা। আমি যখন না ছিলাম তখন মাসুদ ভাই সাপোর্ট দিয়ে এটা টিকায় রাখছে সেলুনটা। অ্যান্ড এখন আমি যেহেতু আসি, আপনারা যারা আসেন আপনারা আসবেন আমার প্রিন্স কাট সেলুনে সার্ভিস নেবেন। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের নতুন পকেট গেটের ঠিক অপোজিটে, সাইদ আলী সুপার মার্কেটের সাথে, অ্যাপেক্স শোরুমের উপরে লেফটের 4 প্রিন্স কাট সেলুন। সবাই চলে আসবেন আমার এই সেলুনে। নাম্বারটা আমি, এটা হচ্ছে আমার প্রিন্স কাট সেলুনের নাম্বার, আপনারা এই নাম্বারে কল দিলে সরাসরি পেয়ে যাবেন। এখানে কিন্তু টাক সমাধানও হয় আমাদের এখানে। ওইটা হচ্ছে হাইয়েস্ট বাজেটের কাজ, যেমন হচ্ছে আপনার ওইটা আপনার 40,000, 50,000, 20,000, 10,000, 9,000 থেকে শুরু, সব রেঞ্জের উইকগুলো পেয়ে যাবেন আপনারা এখানে। আসলে আমাদের এখানে এক্সপার্টও আছে।
ঠিক।